এতগুলো দামরা লোকটা সেই বাথরুমে গিয়ে ধুতে পারে না সে ঘরের মধ্যে পা ধরে দিচ্ছিস আবার কি হ্যাঁ ঘরের মধ্যে করছিস ঘরটাকে নোংরা আমরাই তো করবো হ্যাঁ সারাদিন খেতে এসছে লোকটা আবার কষ্ট করে বাচ্চরুমকে হাত পা ধোবে মুখ ধোবে তাহলে এটা ধুয়ে অসুবিধাটা কি হয়েছে সারা দিন পারলো আর এখান থেকে ফাঁকা ধুতে পারলো না কাজের জন্য খাটে রে কাদের জন্য খাটে আমাদের জন্য তো খাটে ছেলে মেয়ে মুখ চেয়ে তো খাটে হ্যাঁ ছেলেরা তো জন্ম নেই তাই জন্য খেয়ে ছেলে ছেলেরা জন্মনে শুধু মেয়েদের দেখবে বাচ্চাদের দেখবে আর আমরা জন্ম নিয়ে কি হয়েছে রে আমরাও জন্ম নিয়েছি স্বামীরা সেলা করার জন্য এটা মাথায় রাখবে সারাদিন ঘরে রান্না করছি খাওয়াচ্ছি তাহলে কোন খাটেনি নাকি আগেকার দিনে মা মাঝিরে ঘরে খাটতো না তারপরে স্বামী শ্বশুর শ্বশুররে শাশ্বীরে কত যত্ন করতে গেছি আগেকার দিনে ভাই এখন তো ওই দু হাজার পঁচিশ সালের এইখানে দাঁড়িয়ে তুই এই কথা কি করে বলছিস দু হাজার পঁচিশ সালে আর আগের দিনের দুটো তুলনা কর কারা সুখী ছিল বেশি আগের দিনে মা কা কিনা সুখী ছিল বেশি হ্যাঁ আর এখন সব উচ্ছন্ন বউরা এখনকার বউরা কটা বৌ কটা বউ সুখী থাকে সব মানে কি সব ঘুরতে দেখতিস না শ্বশুর বাড়ির দিকে তাকাবি শুরু থাকবি ভালো থাকবি হ্যাঁ আর বাইরের দিকে ঘুরবি বাইরের দিকে মন থাকবে এখন বেশিরভাগ বউরা তো দেখছি আমরা শ্বশুর শাশুড়ি স্বামী নিয়ে পড়ে আছি বলে আমরা মনে করি ভালো আছি স্বর্গে বাস করি শাশুড় শ্বশুর ব্যাপারে যত্ন করে আমাদের ভালোবাসে বউ হিসেবে হ্যাঁ তোদের মতো তো উচ্চ থাকতে পারবো না আমরা

এক রান্নাঘরের মধ্যে পাঁচ জন মেরে রান্না কর পাঁচ জনের পাঁচশো রান্না ঘরে রান্না কর সংসারে সুখটা না এমনি হয় না যেমন বেড়া ছেলেরা বাইরে খাবে আমাদের কথা ভেবে আমরাও তেমন ঘরে থেকে বেড়া ছেলেদের কথা ভাবব তবে সংসারে সুখ বোঝা থাকবে এটা যে আমার বাবা ঠাকুমাদের কাছে শেখা বুঝলি তো